চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার ব্লগে আজকে স্বাগত জানাই। এখন এই সিম্পল ব্লগ হচ্ছে, তেল হলুদ নুন, মানে কি তেল হলুদ ছাড়া এই রান্না, তার জন্য বেশি সেরকম ব্লগ বানাচ্ছি না, কিন্তু আজকে অনেকদিন বানানো হয়নি বলে আবার বানালাম। এই দেখো ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। সকালবেলা আমরা একটু চিড়ে দই মিষ্টি দুজনে জলখাবার খেয়ে নিচ্ছি একসাথে, যাতে একটু পেটটাও ঠান্ডা থাকবে আর ভালোও লাগছে। আর এখন আর কি খাবো এই সময়, কিছু তো খাওয়াও যাবে না। আর এই দেখো এটা ভেন্ডিটা ভাজবো, পটলটা ভাজবো, কুমড়ো একটু বেগুনি করবো, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো তাই কেটে নিলাম। আর আমার হাজব্যান্ড বলে আলুর বাটি চচ্চড়ি করো কাঁচা লঙ্কা দিয়ে, তাই করবো। একটু ঝোল ঝোল করে, এই আমাদের দুপুরের। তো চলো করে নিই, তারপরে তোমাদের আবার দেখাবো। প্রচণ্ড রোদ গরম বন্ধুরা, এখানে রাজস্থানে তো বৃষ্টি হচ্ছে না, অনেক জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, এদিকে যে কবে বৃষ্টি হবে কে জানে। এরকম কুমড়োর বেগুনিগুলো ছেড়ে দিয়েছি, আর এই কটা আছে। এখন তো হলুদ গুঁড়ো দিতে পারছি না, একটু লঙ্কার গুঁড়ো নুন মাখিয়ে রেখেছি, ভাজবো বলে পটলটা। আর একটু টুকটাক করে এইসব না করলে এখন এই দিয়ে খাওয়াও যাচ্ছে না। এই দিকে সবসময় অনেকদিন হয়ে গেল টানা। এখনও শুক্রবার পুরো রাঁধতে হবে, শনিবার দিন খাওয়া যাবে। তো চলো তখন হোক এটা। কুমড়োর বেগুনি একদম রেডি। আর এই দেখো পটলটা ভাজছি, পটলটা ভাজা হয়ে গেলে ভেন্ডিটা ভাজবো, তারপরে এই আলু চচ্চড়িটা বসিয়ে দেবো। রান্না করে দিয়ে নিচে চলে যাবো, ভালো লাগছে না, এখানে প্রচুর গরম, এত গরম নেওয়া যাচ্ছে না, শুধু জল তেষ্টা পেয়ে যাচ্ছে। তো এই দেখো বন্ধুরা ভেন্ডিটা ভাজছি, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই দেখো পটল ভাজা নামিয়ে নিয়েছি, আর এটা কুমড়ো বেগুন নামিয়ে নিয়েছি, ভাতটা তুলে নিয়েছি। এটা হয়ে গেলে আলু চচ্চড়িটা বসাবো। এত গরম বন্ধুরা কি বলবো, এখানেও প্রচুর গরম পড়েছে, গরমে টিকতে পারছি না। আমার হাজব্যান্ডের কাজের ঘরে আসছি, আর এই দেখো পাখা, এই পাখার তলায় দাঁড়াচ্ছি, হাঁ খাচ্ছি। এই দেখো বন্ধুরা এদিকে সব রেডি হয়ে গেছে। আর এই দেখো আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল করেই করবো। আলু চচ্চড়িটা চাপা দিয়ে দিলাম, কেননা আমার হাজব্যান্ড একটু ঝোল ঝোল চচ্চড়ি ভালোবাসে, ভাতটা খাবেই বা কী দিয়ে তাছাড়া, তাই না? তো চলো আমি তখন একটু ফ্যানের তলায় গিয়ে বসি, আর পারছি না এত গরম। এই দেখো আলু চচ্চড়ি হয়ে গেছে, একটু ঝোল ঝোলই রেখেছি। আমার হাজব্যান্ড বলেছে একটু ঝোল ঝোল করে চচ্চড়িটা করতে, তো এটা দিয়েই ভাত খেতেই ভালোবাসবে। আর এদিকে তো এইগুলো রেডি হয়ে গেছে। তো চলো ভাতটা ঢেলে তরকারিগুলো ঢেলে নিয়ে নিচে চলে যাই, যা গরম করছে। আমার হাজব্যান্ড কাজে বাইরে বেরিয়ে গেছে, তো আমি এখন নিচে চলে যাই। তো আজকের ব্লগ এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক আইডিটাকে ফলো করে দেবে। সবাই ভালো থাকবে, ভালোবাসা দিয়ে যাবে। টাটা।